ওয়েদারটা না একেবারে যাচ্ছে তাই রকমের হয়ে গেছে। বাড়ি থেকে যখন বেরোলাম তখন দেখলাম বেশ রোদ, আর এখন দেখো বেরিয়ে দেখছি সারা আকাশ জুড়ে মেঘ। বাড়ির দিকে তাড়াতাড়ি করে হাঁটছি, কারণ জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলতে হবে। আয়ুশ্রীকে যখন নিয়ে এলাম বাড়িতে তখন ওকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর এই দোকানটায় প্রত্যেক উইকে ওদের এই মডেলগুলোকে, ম্যানিকুইনগুলোতে জামা কাপড়গুলো চেঞ্জ করায়, দেখতে আমার বেশ লাগে। ফেরার পথে আয়ুশ্রী একটু মিও আমোর থেকে ওর পছন্দের কেকটা নিয়ে নিল, আরও কিছু আমাদের নেওয়ার ছিল এখান থেকে, ওকে ফলও দিয়ে দিলাম স্কুল থেকে এসে। আর তারপরে কি, তারপরে কিন্তু বৃষ্টি হয়নি, তাই জামা কাপড়গুলো বেশ শুকিয়েও গেছে। রাত্রেবেলা সমস্ত কিছু ম্যারিনেট করে শুয়ে পড়লাম। আজ পরের দিন, আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে। আর এই দেখো আমাদের সবচেয়ে ছোট্ট গেস্ট, আমার বোনের ছেলে। ওর এখন প্রায় আড়াই বছর হয়ে গেছে। মুখে ছোট্ট ছোট্ট বোল ফুটেছে, দেখো কি সুন্দর সুন্দর কথা বলবে ও। আমার সঙ্গে বসে বসে ও খানিকক্ষণ তো জল ভরে নিল, তারপরেই বায়না করলো যে না, ও ওর মায়ের কাছে যাবে। কিন্তু এত মুখে বুলি ফুটেছে, ও সেই বুলি ফোটার সময়গুলো তোমাদের সামনে তুলে ধরলাম। বাবা কি সুন্দর দেখাচ্ছে!
দুই দশ, এক,
দশ, দুই,
আ দুই, আ তিন।
তিন,
How how
How do you do?
How do you
do you
do
হ্যাঁ, do.
Do you
do
do you
do Ha do.
do you
How do you do?
Do you?
অনেক খেলাধুলো হয়েছে, এবার তো কিছু খেতে হবে নাকি? এনাকে আমার দায়িত্ব পড়েছে চেপে কোলের ভেতরে বসিয়ে রাখা, যাতে ওর মা ওকে খাইয়ে দিতে পারে। আর বড়জন দিব্যি ছবি তুলছে আমাদের। তারপরে ফেরার পথে এই যে বল নিয়ে খেলছে, ও বল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। ওর এই খেলাগুলোই আমার ক্যামেরাবন্দি করে নিলাম। যখন বড় হবে তখন এগুলো দেখিয়ে ওকে খ্যাপাবো। চলে গেল, যাওয়ার সময় হয়ে গেল। তো আমরা ওরা যাওয়ার পরে চলে এসেছিলাম একটু হাঁটতে। চা খাবো ভেবেছিলাম, কিন্তু উনপঞ্চাশ টাকায় আইসক্রিম দেখে আমরা ঢুকে পড়লাম কেভেন্টার্সে। কিন্তু তখন বলছে না, উনপঞ্চাশ টাকায় ওদের কোনো আইসক্রিম নেই। তাই বাধ্য হয়ে এই একশো বাহাত্তর টাকা দিয়ে একটা সানডে কিনলাম। কি আর করা, মোটামুটি ভালোই ছিল এটা।